আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এই বছরের সবচেয়ে গর্জিয়াস একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে আমরা হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলো যারা আপনারা দেখেন বা ইউজ করেন, যে বডিতে সম্পূর্ণ বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি হেভি কোয়ান্টিটি থাকে, সিকোয়েন্স করা থাকে, ওই টাইপের ভাইব কিন্তু আমরা এখানে ক্রিয়েট করেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স ইউজ করেছি এবং এখানে কিন্তু সেম ভাবে পাকিস্তানি ড্রেসের মতোই অল ওভার বডিতে এগুলো প্রত্যেকটাই কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক। একটু যদি দেখায় আপনাদের ফেব্রিক্সটার ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতার এমব্রয়ডারি, সাথে সিকোয়েন্স এবং স্টোন ওয়ার্কও রয়েছে। একটু স্টোন গুলো দেখাচ্ছি আপনাদের, এটা হিট প্রেস দিয়ে বসানো জাফরান ফেব্রিক্সের উপরে কালার কন্ট্রাস্টে মেক করেছি। ভিতরটা হচ্ছে আপনার বিস্কিট কালার আর উপরটা খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। এই ফেব্রিক্সগুলো একটু গ্লেজি হওয়াতে কালারটা কিন্তু অ্যাকুরেট ভাবে ওইভাবে আপনারা দেখতে পারবেন না ভিডিওতে। এটা সি গ্রিন কালার, এটা হয়তো আপনারা ভিডিওতে নেভি ব্লু দেখছেন। বডিটা ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যারা আনহেলদি লুজ পাবেন বডি ফিটিং করে বাইর করার জন্য। এবং এটা স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার, স্লিভসেও কিন্তু আপনারা এখানে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স এবং হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, খুবই চমৎকার। সেম ডিটেলস এটার সাথে কিন্তু আমরা বরাবরের মতো হিজাব দিচ্ছি সেম ফেব্রিক্সের, জাফরান ফেব্রিক্স ইউজ করেছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি এবং একটি পাশে রেখেছি স্টোন ওয়ার্ক। এই চমৎকার হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। পঁয়ত্রিশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেটটা পাবেন। তিনটা করে সাইজ থাকবে এটার প্রত্যেকটা কালারে, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সরাসরি আপনি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি দেখে এরপর হচ্ছে আপনি পারচেস করার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তাদের জন্য ভিডিওতে আমি প্রোডাক্টের কালারগুলো দেখাচ্ছি। আপনারা অনলাইন অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে, ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আপনাদের। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে zero one five three seven four one three double one nine, এটা আমাদের অফিসিয়াল আমাদের ফোন নাম্বার। আপনি এটা ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা পাবেন, আপনি সেখানে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ব্ল্যাক কালারটাও হচ্ছে তিনটা সাইজে পাবেন। ডিটেলস সেম, আমি ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা তিনটা সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অনলাইনের খুবই ভাইরাল আরো একটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানি কালারটা। অল ওভার বডিতে খুবই গর্জিয়াস একটি আউটলুক, যেটা বললাম এই বছরের সবচেয়ে গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকাটা আমার হাতে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যারা একদমই ব্রাইডাল আউটলুক চান বোরকার মধ্যে তারা এটাকে নিঃসন্দেহে পারচেস করতে পারেন। প্রাইসটা আবারও বলছি তিন হাজার পাঁচশো টাকা। আপনি সরাসরি আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে দেখে শুনে অনলাইন অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে তারপরে হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা এটা হচ্ছে ডিপ পার্পল বা ডিপ কলিজা কালারটা। ডিটেলসটা খুবই চমৎকার। আমি স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি আপনাদের, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, সাথে হিজাব থাকবে। আমরা ফেব্রিক্স হিসেবে বাছাই করেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ইউনিক কালার। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে চমৎকার একটি কালার। এটা হচ্ছে লাইট লেমন কালারটা, একদমই ইউনিক সফট একটি কালার চাচ্ছেন আপনি, তাহলে এটাকে ইজিলি পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং অল ওভার বডিতে, একদম শোল্ডার থেকে শুরু করে ঘের পর্যন্ত পুরোটা বডি জুড়ে কিন্তু জরি সুতো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক, পাশাপাশি কিন্তু রয়েছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। প্রত্যেকটারই তিনটা সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ অলিভ, খুবই চমৎকার। এটা কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। আবারও প্রাইসটা বলে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের গর্জিয়াস আরো বেশ কয়েকটা পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।